রিসেন্টলি দু হাজার দুই সালে যে ভোটার লিস্টটা আপলোড করা হয়েছিল তাতে আরও অনেকগুলো জেলা অ্যাড করা হয়েছে। তো চলুন দেখে নিই কীভাবে আপনি আপনার এলাকার ভোটার লিস্টগুলো ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইটে আসুন। তো এটা অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যে ইলেকট্রাল রোল অফ শেয়ার দু হাজার দুই বলে অপশানটা পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো District দেওয়া দেওয়া থাকবে, মানে যেই ডিস্ট্রিক্টগুলোর আপলোড করা হয়েছে ভোটার লিস্ট তো দেওয়া থাকবে। প্রথমে এগারোটা ছিল, এখন অনেক কটা বে বার করা হয়েছে, আর আর যেটা বার করা নয় ওগুলো পরে অ্যাড করে দেওয়া যাবে। তো আমার মনে হয় মোটামুটি সবই অ্যাড হয়ে গেছে। তো আপনার এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, এখানে থাকা বিধানসভার নামটা চুজ করবেন, মানে এখানে আপনার যেটা বিধানসভা হবে ওটা চুজ করুন। আর একটু এটা খেয়ালে রাখবেন, কারণ এটা দু হাজার দুই সালের ভোটার লিস্ট, তো ওই টাইমে অনেকগুলো জেলা মানে ভাগাভাগি হয়নি। যেমন আমাদের বর্ধমানটা আগে দু হাজার দুই সালে তো তখন ভাগাভাগি হয়নি, এখন যেহেতু হয়ে গেছে। তো আপনারা যারা পশ্চিম বা পূর্ব বর্ধমানে থাকছেন তারা বর্ধমানে পেয়ে যাবেন। অনেকগুলো বিধানসভা ওরকম ভাগাভাগি হয়নি, তো আপনার সেই মতন করে চুজ করে নেবেন আপনাদের বিধানসভাটা। বিধানসভাটা চুজ করে নিয়ে আপনি যে পুলিং স্টেশনে ভোটটা দিতে যান ওই পুলিং স্টেশনের পাশে যে ফাইনাল রোল বলে অপশানটা থাকবে ওখানে ক্লিক করবেন। আপনার এলাকার ভোটার লিস্টটি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড হয়ে যাবে। তো এই ভোটার লিস্টে আপনি একবার চেক করে নেবেন। তো এখানে আপনি ভোটার লিস্টে সিরিয়াল ওয়াইজ নাম দেখতে পারবেন, বাপের নাম দেখতে পারবেন এবং কত বয়স হয়েছে সেটাও দেখতে পারবেন। আর যদি এপিক নাম্বারটা থাকে সেটাও দেওয়া থাকবে। তো আপনি এইভাবে আপনার চেক করে নেবেন আপনাদেরটা। তো যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু পরিবারের মধ্যে শেয়ার করুন, যেন তারাও তাদের ভোটার লিস্টটা চেক করে নিতে পারে।